বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, Yunus diagnostic and consultation centre
Yunus diagnostic and consultation centre
আপনার সুস্বাস্থ্যের জন্য আপনার পাশে আছে Yunus diagnostic and consultation centre.
এখন আপনাদের হাতের কাছেই শিমুলতলা সিআরপি রোডে Yunus diagnostic and consultation centre.
হ্যাঁ, আর নয় দূরে কোথাও, এখন আপনাদের হাতের কাছেই শিমুলতলা সিআরপি রোডে Yunus diagnostic and consultation centre.
আমরা সকল চিকিৎসা ও ডায়াগনস্টিক সেবা আধুনিক ও বিশ্বমানের মেশিন ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা দিয়ে থাকি।
স্বল্প খরচে উন্নত চিকিৎসা সেবা ও মানসম্পন্ন পরীক্ষা নিরীক্ষা করার জন্য আজই আসুন Yunus diagnostic and consultation centre, Shimultala C R P রোডে
আজই আসুন Yunus diagnostic and consultation centre, Shimultala C R P রোডে। Mobile zero one seven two three six double five five double zero
অথবা zero one six seven zero zero three one three two one.
Yunus diagnostic and consultation সেন্টারে পাচ্ছেন সকল ধরনের pathological test, digital X ray, E C G এবং ফোর ডি আল্ট্রাসোনোগ্রাফি.
আমাদের রয়েছে অভিজ্ঞ সনোলজিস্ট দ্বারা নির্ভুল আলট্রাসোনোগ্রাফি করার নিশ্চয়তা।
Yunus diagnostic and consultation centre, Shimultala C R P road.
Yunus diagnostic and consultation centre, Shimultala C R P road.
এখন থেকে নিয়মিত ইউনুস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে পাচ্ছেন ঢাকা থেকে আগত
ও সাভারের স্বনামধন্য সকল ধরনের বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা বিশ্বমানের চিকিৎসা সেবা।
ইউনুস ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে রয়েছে অত্যাধুনিক ল্যাব ও অভিজ্ঞ টেকনোলজিস্ট, যা আপনাকে নির্ভুল, সঠিক ও মানসম্মত সেবা প্রদানে নিশ্চয়তা দিয়ে থাকে।
Mobile zero one seven two three six double five five double zero.
অথবা zero one six seven zero zero three one three two one.